চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে গভীর নিম্নচাপ এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আঘাত হানতে পারে বাংলাদেশীয় উপকূলীয় অঞ্চলে। সেজন্য বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো অঞ্চল বন্যায় প্লাবিত হতে পারে। তিন নাম্বার পর্যন্ত সতর্কবার্তা জারি হতে পারে, এমনটা জানিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং দক্ষিণ ভারতে, তো সেই প্রসঙ্গে আজকে আমরা জানবো। তাই আপনার জেলায় আবহাওয়ার বিষয় জানতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে সাথে থাকুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই নিউজটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো এ পর্যায়ে আমরা চলে আসলাম উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশ বেশ পরিষ্কার রয়েছে, তবে বিশেষ করে চট্টগ্রামের উপর দিয়ে যেমন ফটিকছড়ি, মহেশখালী, খাগড়াছড়ি, আহ দীঘিনালা, রংধনু, তারপরে মানিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে, এদিকে রয়েছে সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে আকাশ কিছুটা পরিমাণ মেঘলা রয়েছে, তবে ততটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই, কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে। এবং এদিকে রয়েছে ঢাকার বিভিন্ন অঞ্চল যেমন কাপাসিয়া, নরসিংদী, হোমনা, এদিকেও কিছুটা মেঘলা দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাত হবার সম্ভাবনা তেমন নেই। এদিকে রয়েছে ফটিকছড়ি, তারপরে সিলেট, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, এদিকে নেত্রকোনা, পুল ফুলপুর, তারপরে নলিতাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলে কিছুটা মেঘলা রয়েছে এবং সিলেটের অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে এদিকে ঠাকুরগাঁও, তারপরে দীঘিনালা, তারপরে জলঢাকা এই সমস্ত অঞ্চল যেমন পঞ্চগড় এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, কিছুটা মেঘলা রয়েছে, তবে ততটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই আজকে বর্তমানে এমনটা দেখা যাচ্ছে। এবং যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এদিকেও কিছুটা মেঘলা দেখা যাচ্ছে। কলকাতার অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, যেমন বারুইপুর, জয়ানগর এই সমস্ত অঞ্চলের উপরেও কিছুটা পরিমাণ মেঘের ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে বলা যায় বর্তমানের আকাশ মানে পরিষ্কার রয়েছে বাংলাদেশের উপর দিয়ে, সেজন্য আজকে তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা না থাকলেও বিকেলের দিকে বা আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে, তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা সরাসরি চলে আসলাম আন্তর্জাতিক মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি আজকে সাতাইশে মে মঙ্গলবার দুপুর দুইটার দিকে বরিশালের বিভিন্ন অঞ্চল, বরিশাল, খুলনা, মতিরহাট, তারপরে পিরোজপুর, এদিকে রয়েছে সাতক্ষীরা, যশোর, তারপরে লোহাগড়া, মাদারীপুর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, সেজন্য মোটামুটি হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আজকে মঙ্গলবার সাতাইশে মে দুপুর দুইটার দিকে। এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এদিকেও এবং চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল বর্তমানে দেখতে পাচ্ছি দুপুর দুইটার দিকে আজকে খাগড়াছড়ি এদিকে তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই। তবে ফটিকছড়ি, রাঙামাটি, রংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, তারপরে এদিকে টেকনাফ, মহেশখালী এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে আজকে দুপুর দুইটার দিকে মোটামুটি ভালো পরিমাণ বা হালকা থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে ঢাকার উপর দিয়ে ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, আগরতলা, এদিকে লাখাই, কিশোরগঞ্জ, তারপরে নগরপুর, পাবনা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে সিরাজগঞ্জ তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই। এবং এদিকে সিলেট অঞ্চলের উপর দিয়ে <clears throat> দুপুর দুইটার দিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, চাখাই, তারপরে হচ্ছে জকিগঞ্জ, এদিকে রয়েছে জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, এদিকেও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই সঙ্গে দক্ষিণবঙ্গ আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে রয়েছে জলঢাকা, লালমনিরহাট, তারপরে সৈয়দপুর, এই সমস্ত অঞ্চলের উপরেও তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে না আজকে দুপুর দুইটার দিকে। এবং আমরা সন্ধ্যা বা রাত্র নয়টার দিকে যদি চলে আসি তখন দেখতে পাচ্ছি রাত্র <clears throat> নয়টার দিকে বাংলাদেশের আকাশ প্রত্যেকটা জেলায় স্বচ্ছ থাকবে, সেজন্য রাত্র নয়টার দিকেও কোথাও তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই। তবে ঢাকার উপর দিয়ে যেমন ঢাকা, তারপরে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ভালুকা এই সমস্ত অঞ্চল তেমন একটা বৃষ্টিপাত হবার মোটামুটি সম্ভাবনা নেই, তবে কিছুটা মেঘের আনাগোনা হতে পারে। এবং আগামীকালকে আঠাইশে মে বুধবার সকাল আমরা যদি নয়টার দিকে চলে যাই তবে সকাল নয়টার দিকে আগামীকালকে দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশ যেমন দক্ষিণবঙ্গের রংপুরে বিভিন্ন অঞ্চল, পঞ্চগড়, তারপরে ঠাকুরগাঁও, দিনাজপুর, জলঢাকা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না। তাই আগামীকালকে সকালের দিক দিয়ে দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সঙ্গে সিলেট, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, এদিকে রয়েছে কিশোরগঞ্জ, তারপরে মদন, লাখাই, কাপাসিয়া এই সমস্ত অঞ্চলেও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঢাকার উপর দিয়েও কিছুটা মেঘের আনাগোনা হতে পারে আগামীকালকে সকালের উপর, মানে সকালের সময়। <clears throat> Comilla, তারপরে হচ্ছে বাহারামপুর, এদিকে <clears throat> Munshiganj, এই সমস্ত দোয়ার এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকালকে। তবে আমরা দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, তারপরে লালমনিরহাট মানে লালমোহন, এদিকে রয়েছে আহ কলাপাড়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু। এবং এদিকে সেই চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল যেমন চট্টগ্রাম, তারপরে রয়েছে রংছড়ি, রাজস্থলী, এদিকে রয়েছে সেই লামা, কুতুবদিয়া, এই সমস্ত অঞ্চলে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে আগামীকালকে আঠাইশে মে সকাল নয়টার দিকে। এবং বিকাল বা সন্ধ্যা সাতটার দিকে চলে আসলে আগামীকালকে একইভাবে সিলেটের অঞ্চলের উপর দিয়ে যেমন বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, মদন, ময়মনসিংহ, বাগমারা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আগামীকালকে সন্ধ্যা সাতটার দিকে। এবং এদিকে রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, তারপরে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল, ফটিকছড়ি, রাজস্থলী, হাটহাজারী, বিলাইছড়ি, এদিকে সাতকানিয়া, কুতুবদিয়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও মোটামুটি হালকা মাত্রায় বৃষ্টিপাত দেখা যাচ্ছে আগামীকালকে সেই মানে সন্ধ্যা সাতটার দিকে। এবং কলকাতার উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মেহেরপুর, তারপরে রয়েছে এদিকে বগলপুর, পুরানিয়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে আগামীকালকে সন্ধ্যা সাতটার দিকে তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না কিন্তু। এবং এই দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলেও ভারতের কোথাও বৃষ্টিপাতের তেমন একটা মানে আনাগোনা দেখা যাচ্ছে না। তো এই ছিল মূলত আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। এছাড়াও কত মাত্রায় বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তা আমরা দেখে নিচ্ছি এক নজরে। তো আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে ফটিকছড়ি, তারপরে খাগড়াছড়ি, এই সমস্ত অঞ্চলে পঞ্চাশ থেকে একশো মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। মোটামুটি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে। এবং এদিকে বরিশালের বিভিন্ন অঞ্চল দিয়ে একইভাবে পঞ্চাশ থেকে একশো দশ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে এদিকে রয়েছে সাতকা সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, এই সমস্ত অঞ্চলেও চল্লিশ থেকে ষাট সত্তর কিলোমিটার মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। ঢাকায় তেমন একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা নেই আগামী তিন দিনের মধ্যে। এবং এদিকে সিলেট, তারপরে এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তিরিশ থেকে ষাট মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে সিরাজগঞ্জ, তারপরে হচ্ছে এদিকে রয়েছে ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, তারপরে হচ্ছে মহাদেবপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী তিন দিনের মধ্যে। তবে দক্ষিণবঙ্গের রংপুরের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না আগামী তিন দিনের মধ্যে। তবে বিশ থেকে পঞ্চাশ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। এই ছিল মূলত আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে এই পর্বটি দেখছেন জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো আবহাওয়ার আপডেট নিয়ে।